Hello students, welcome to our channel GK study with Debanwita. সামনেই কলকাতা পুলিশের পরীক্ষা, তো আজকের টপিকে আমরা আলোচনা করব কলকাতা পুলিশের GK mock test Bengali part 4 নিয়ে। আজকের ক্লাসটি সকলে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, পর্তুগালের রাজধানী কোনটি? Vienna, Cairo, Budapest, Lisbon. পর্তুগালের রাজধানীর নাম হল লিসবন। পরের প্রশ্ন, কার সময়ে ইবন বতুতা ভারতে আসেন? অপশনগুলি হল মোহাম্মদ বিন তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক, জাহাঙ্গীর, শাহজাহান। তাহলে উত্তরটি হবে ইবন বতুতা ভারতে আসেন মোহাম্মদ বিন তুঘলকের সময়ে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে? অপশনগুলি হল Maulana Abul Kalam Azad, M Hidayatullah, Zakir Hossain, PM Sayeed. তাহলে উত্তরটি হবে ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি ছিলেন জাকির হোসেন। ভারতীয় মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দেরাদুন। তাহলে উত্তরটি হবে ভারতীয় মিলিটারি একাডেমি অবস্থিত দেরাদুনে। পরের প্রশ্ন, আরব সাগরের রানী নামে পরিচিত কোন শহর? কলকাতা, কোচি, কোহিমা, চণ্ডীগড়। আরব সাগরের রানী বলা হয় কোচি শহরকে। পরের প্রশ্ন, স্নায়ুকলার গঠনগত কার্যগত একককে কি বলে? নেফ্রন, আর্টারি, নিউরন, কর্নিয়া। তাহলে উত্তরটি হবে স্নায়ুকলার গঠনগত ও কার্যগত একককে বলা হয় নিউরন। পরের প্রশ্ন, বায়োগ্যাসের প্রধান উপাদান কি? Ammonia, methane, carbon dioxide, chlorine. তাহলে উত্তরটি হবে বায়োগ্যাসের প্রধান উপাদান মিথেন। পরের প্রশ্ন, কোন ধরনের কয়লা তাপন মূল্য সবচেয়ে বেশি? অ্যানথ্রাসাইট, কাঠ কয়লা, কোক কয়লা, বিটুমিনাস। তাহলে উত্তরটি হবে অ্যানথ্রাসাইট কয়লা তাপন মূল্য সবচেয়ে বেশি। আলিপুরদুয়ার কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা, মহানন্দা, বাসলই, কালজানি। তাহলে উত্তরটি হবে আলিপুরদুয়ার কালজানি নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, ভারতের দুধের বালতি বলা হয় কাকে? মেঘালয়কে, পশ্চিমবঙ্গকে, কেরালাকে, হরিয়ানাকে। তাহলে উত্তরটি হবে ভারতের দুধের বালতি বলা হয় হরিয়ানাকে। পরের প্রশ্ন, পঞ্চসিদ্ধান্তিকা কার রচনা? অপশনগুলি হল শূদ্রক, বরাহমিহির, শঙ্করাচার্য, কলহন। তাহলে উত্তরটি হবে পঞ্চসিদ্ধান্তিকার রচয়িতা হলেন বরাহমিহির। পশ্চিমবঙ্গের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অপশনগুলি হল ফালুট, সবরগ্রাম, টংলু, সান্দাকফু। তাহলে উত্তরটি হবে সবরগ্রাম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর কোনটি? Blue Mountain, Great Dividing Range, Great Sea Reef, Great Barrier Reef. তাহলে উত্তরটি হবে পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর হল গ্রেট ব্যারিয়ার রিফ। কোন বিদ্রোহের অপর নাম উলগুলান? মুন্ডা বিদ্রোহ, পাইক বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, ফকির বিদ্রোহ। তাহলে উত্তরটি হবে সাঁওতাল বিদ্রোহের অপর নাম হল উলগুলান। পরের প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যে প্রথম জিএসটি চালু হয়? অপশনগুলি হল গোয়া, আসাম, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ। তাহলে উত্তরটি হল ভারতের আসাম রাজ্যে প্রথম জিএসটি চালু হয়। পৃথিবীর মোট অক্ষরেখার সংখ্যা কয়টি? 170টি, 180টি, 181টি, 182টি। তাহলে উত্তরটি হবে পৃথিবীর মোট অক্ষরেখার সংখ্যা 181টি। পরের প্রশ্ন, ভারতে গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয় দাদাভাই নৌরোজি, এম.এন. রায়, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাহলে উত্তরটি হবে ভারতে গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয় দাদাভাই নৌরোজিকে। পরের প্রশ্ন, কোষের শক্তিঘর বলা হয় কাকে? ক্লোরোপ্লাস্ট। নেক্সট প্রশ্ন, কোষের শক্তিঘর কাকে বলে? Chloroplast, Golgi body, mitochondria, plastid. তাহলে উত্তরটি হবে কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। পরের প্রশ্ন দেখো, সোনালি পশমের দেশ বলা হয় কাকে? নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, জাপান, চীন। তাহলে উত্তরটি হবে সোনালি পশমের দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। আজকের ক্লাসের শেষ প্রশ্ন, প্যারাডাইজ লস্ট কার লেখা? Ruskin Bond, Chetan Bhagat, John Milton, Jhumpa Lahiri. তাহলে উত্তরটি হবে প্যারাডাইজ লস্ট লেখা হলো জন মিল্টনের।